পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
এখানে রিয়া আছে, রিয়া। দেখো দেখো, ওর চোখ মুখটা দেখো, দেখলেই বোঝা যাচ্ছে ও কোনো একটা প্ল্যান করে এসেছে। এই মেয়েকে ও কিছুতেই আর জিততে দেবে না।
ওয়েট ওয়েট ওয়েট, আমার একটা কথা আছে। হাতের পাঁচটা আঙ্গুল কখনো সমান হয় না, রাইট? তাহলে হাতের পাঁচ শোয়ের প্রত্যেক রাউন্ডের ফিনিশিং কেন একরকম হবে?
নিশ্চয় নতুন কোনো প্যাঁচ কষছে রিয়া।
মিস্টার তানভীর, তাহলে কম্পিটিশন শুরু করা যাক।
আজ মূল কম্পিটিশনের সময় 1.5 ঘন্টা। আমার কাউন্টডাউন শেষ হলে কাজ শুরু করবেন আপনারা। কাউন্টডাউন শুরু করছি। 5, 4, 3, 2, 1 and go.
যাই হোক, যতই বাধা আসুক, আমার ভয় পেলে চলবে না। নিজের ওপর ভরসা রাখতে হবে, তাহলেই জিতবো, তাহলেই আমি জিতবো।
Best of luck guys.
Best of luck.
Best of luck.
আমি কি কম্পিটিটরদের কাছে যেয়ে শুনতে পারি কে কি বানানোর প্ল্যান করছে?
অবশ্যই পারেন, গো অ্যাহেড।
হাই।
হ্যালো।
আপনি কি ধরনের অর্নামেন্টস ডিজাইন করবেন আজ?
আজকে আমি একটু অ্যান্টিক থিমে কাজ করব।
নাইস, আমাকে মানাবে তো?
অবশ্যই, আপনাকে অনেক অ্যাট্রাকটিভ লাগবে।
<laughs> Thank you. And আপনার থিম?
Fairy tales.
What?
মানে একটা মুকুট বানাবো, সাথে নেকলেস। স্পেশালি ডিজাইনটা করছি আপনাকে চিন্তা করে, যেন পরলে আপনাকে রূপকথার রাজকন্যার মতো লাগে।
আমি অবশ্য এমনিতেই রূপকথার রাজকন্যা, তাই না? Anyway, best of luck.
Thank you.
তো পারমিতা, কি বানাচ্ছ তুমি? কি প্ল্যান তোমার?
আমি নিশ্চিত আমার অর্নামেন্ট বানানোতে তোমার কোনো আগ্রহ নেই রিয়া, তাই তোমার প্রশ্নটাই আমার তোমাকে খুব করতে ইচ্ছে করছে। তোমার কি প্ল্যান? কি প্ল্যান তোমার রিয়া?
অসময়ে চলে আসলাম নাকি?
আরে ইশতিয়াক যে হঠাৎ করে এই সময়?
কি করবো আন্টি, খুব দেখতে ইচ্ছে করছিল।
মানে?
আরমানকে, আরমানকে খুব দেখতে ইচ্ছে করছিল।
বসো ইশতিয়াক। সুমির মা যাও, ইশতিয়াকের জন্য চা নাস্তার ব্যবস্থা করো, নিয়ে এসো যাও।
আচ্ছা।
বসো। তোমরা আছো বলেই আরমানকে নিয়ে একটু নির্ভর থাকতে পারি।
আন্টি, আমি একটু আরমানকে দেখে আসি, ওকে দেখার জন্য আমার মনটা ভীষণ ছটফট করছে।
ইদানিং কিন্তু ওর পাগলামিটা একটু বেড়েছে।
হ্যাঁ, মিতু ভাবিও সেই কথাই বলছিল, তাই আমিও ভাবলাম এবার একটা পাকাপোক্ত ব্যবস্থা করেই ছাড়বো।
কি ব্যবস্থা?
ওই যে পালানোর।
মানে?
মানে আরমানকে ছেড়ে ওর পাগলামিটা যেন একবারে পালায় সেই ব্যবস্থা।
তাড়াতাড়ি সেই ব্যবস্থাই করা দরকার ইশতিয়াক ভাই, না হলে সবকিছু অসহ্য লাগছে। না মানে আরমানের কষ্ট দেখে সবকিছু অসহ্য লাগছে।
যাই আন্টি আমি।
হ্যাঁ হ্যাঁ যাও, আরমানও তোমাকে দেখলে খুশি হবে নিশ্চয়ই।
আসেন, আমি নিয়ে যাচ্ছি, একা একা সামলাতে পারবেন না।
হুম।
রুমালটা খোলো তো, ভালোই তো লাগছে দেখতে।
আমি কোনোদিন চুল এত ছোট করিনি। পাড়ায় আমার হেয়ার স্টাইলের জন্য আমি বিখ্যাত। আর আমি,
আরে চুল তো শখে কাটোনি, পাসপোর্ট রিনিউ করার জন্য কেটেছো তাই না?
আমারও তো এটাই কথা, পাসপোর্ট রিনিউ করার জন্য চুল কাটতে হবে কেন?
তোর কথাটা শোনাই আমার ভুল হয়েছে। এখন পাড়ার সবাই আমাকে নিয়ে হাসাহাসি করবে, আমাকে ভেঙাবে, আমাকে।
কিচ্ছু হবে না, বিদেশে যেতে হলে এরকম ফর্মাল লুকই দিতে হয়। আর বড় বড় চুলের কাউকে আমেরিকা ভিসা দেয় না।
হ্যাঁ হ্যাঁ, সব তো তুই জেনে বসে আছিস তাই না? এই আমেরিকা কয়বার গিয়েছিস? 7 বার না 8 বার?
আরে তুমি জানো না, তোমাকে অনেক হ্যান্ডসাম লাগছে, বাড়ি গিয়ে আয়না দেখে নিও।
আয়না আমি দেখবো না, আয়না দেখার সাহস আর আমার নেই।
সরি সরি, দেরি হয়ে গেল। হায় হায়, আপনি করছেন কি? আপনার তো গলা ছিল মুরগির মতো লাগতেছে।
আপনি বলেন না ভাই, এত বড় বড় চুল দেখলে কি আমেরিকা ভিসা দেবে নাকি?
না না না, একদমই ঠিক, একদমই ঠিক বলছে। আরে ভাই, আমেরিকা বইলা কথা, হ্যাঁ, ওই চুলদারি বড় থাকলে সন্ত্রাসী মনে করতে পারবে, আপনার ভিসাই ক্যান্সেল হয়ে যেতে পারে। অনেক শখের চুল ছিল তাই না ভাইজান? সমস্যা নাই, আমেরিকা যাইতে যাইতে চুল বড় হয়ে যাবে। তাছাড়া ওই যে ছেলেদের একটু চুল কাটলে প্রথম প্রথম একটু বান্দর বান্দর দেখাই যে আপনার একটু বেশি লাগতেছে, এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই। হ্যাঁ তো চলেন ছবি তুলে ফেলি, চলেন আসেন আসেন।
এইখানে?
কেন, এনে কি কোনো সমস্যা?
না মানে আমি তো জানি পাসপোর্টের ছবি পাসপোর্টের অফিসে তুলতে হয়, এখানে কিভাবে?
ভাইজান আপনি এনে কোন দেশে যাইতেছে কোন তো?
আমেরিকায়।
আমেরিকা। হ্যাঁ, আমেরিকা হইতেছে পৃথিবীর সবচেয়ে উন্নত দেশ, আপনারা হইবেন সেই দেশের সিটিজেন। এখন আপনিই কন, আপনারা কেন সাধারণ মানুষের মতো লাইনে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাইকা ছবি তুলবে? তা আমি আছি কি কামে?
না তা তো ঠিক।
ছবি, ফিঙ্গারপ্রিন্ট সব আমার অফিসে হবে, বাকি সব কাজ আমার উপর ছাইড়া দেন। আমি দুইজনের ভিসা কমপ্লিট করে ভাইজানকে ফোন দিব। ভাইজান আপনি সোজা আমার অফিসে আইসা আপনার ভিসা পাসপোর্ট কালেক্ট করে নিয়ে যাবেন। এক হাতে নিবেন পাসপোর্ট, আর এক হাতে নিবেন ভিসা, তারপরে সোজা যাবেন আমেরিকা।
তাহলে তো খুবই ভালো, মানে অনেক ঝামেলা থেকে বাঁচা যাবে।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, এবার 1 লাখ টাকা ছাড়েন।
হ্যাঁ, 1 লাখ? কি বলেন ভাই, আজকে তোর সাথে টাকা নিয়ে আসিনি আমরা।
আচ্ছা, কোনো অসুবিধা নাই, আজকালকার মধ্যে দিয়ে যান, টাকা জমার সাথে সাথেই কাজ শুরু হয়ে যাবে।
একজনের পাসপোর্টের খরচ তো 10-12 হাজার টাকার বেশি হওয়ার কথা না।
1 লাখ টাকা তো অনেক বেশি, এত টাকা কেন?
আসলে কত জায়গায় কত খরচের ব্যাপার আছে না?
হ্যাঁ বলেন, কি কি খরচ?
আছে আছে, সিপাই সাপাই অনেক খরচের ব্যাপার আছে। ওই সাধারণ পাসপোর্ট আপনার বা 8-10 হাজার হয়ে যায়, কিন্তু আপনারা যাবেন কোথায়?
আমেরিকায়।
আমেরিকা। আমেরিকা ভিসার জন্য পাসপোর্টও আলাদা, দামও মেলা।
কিন্তু পাসপোর্ট তো সবার একই রকম হয়, তাই না?
ভাবি মনে হয় একটু বেশি কথা বলে, তাই না? হাজবেন্ডের চেয়েও বেশি স্মার্ট আর
কি আজব, টাকা কোথায় কি খরচ হচ্ছে জানবো না?
এই তুই একটু চুপ থাকতো, আমার টাকা আমি বুঝে নিব। সব জায়গায় পটর পটর। ভাইজান, টাকার ব্যবস্থা হয়ে যাবে, আপনি এসব নিয়ে চিন্তা করবেন না।
তাইলে ভিতরে উঠবে, চলেন ছবি তুলতে হবে না? চলেন।
টাকাটা কিন্তু তোমার একার না, আমারও। আর আমার মনে হচ্ছে লোকটা টাকা বেশি নিচ্ছে।
এই চুপ থাক, সব বেশি বুঝিস তাই না? এটা শুন, যে কোনো দেশ না, এটা হচ্ছে আমেরিকা। আর ওই কত কাগজপত্র কি সব, এইসব ভালো করে আমরাও বুঝবো না। সোজা বাসায় যাব, টাকা নিয়ে আসবো, ঝামেলা শেষ। কাজটা যত তাড়াতাড়ি হয় ততই মঙ্গল। সব জায়গায় না বাহার ঢোকাবি না।
ওই টাকা তো পারিপার ঘরে, সুযোগ বুঝে ওই টাকা আমাকে নিয়ে আসতে হবে নিজের কাছে। কখন কি হয়ে যায় কে জানে।
ভালো হচ্ছে মিলন, কিন্তু আরো তাড়াতাড়ি হাত চালাতে হবে, নাহলে ফিনিশিং এ কিন্তু ভালো হবে না।
জি ম্যাম।
গর্জিয়াস, দারুণ হয়েছে তোমার কাজ মিলন।
Thank you sir.
থিমটা অনেক জটিল নিয়ে ফেলেছি ম্যাম, সময়ের মধ্যে শেষ করতে পারবো কিনা বুঝতে পারছি না।
কিন্তু সময় মতো করতে পারলে সবার থেকে এগিয়েও থাকবেন, এটাও তো সত্যি, তাই না?
সৌরভ, মিলন দুজনের মধ্যে কেউ কম নয় দেখছি, দুজনের মধ্যে ফাইট হবে দারুণ।
আর পারমিতা?
ক্লিশে, ইউনিক কিছু মনে হচ্ছে না। তাসফিয়া কি বলে? পারমিতার কাজ দেখেছেন?
আমার কাছেও অ্যাভারেজ মনে হচ্ছে, দেখা যাক ফিনিশিং কি দেয়।
ইয়েস, ফিনিশিংটাই আসল। ফিনিশিং এ অনেকে অনেক অঘটন ঘটিয়ে ফেলে। তোমাকে দেখে আমি খুবই অবাক হয়েছি।
রিয়া, ইভেন আমিও তোমাকে দেখে অবাক হয়েছি।
দেখলে কিভাবে আমাদের দুজনের ডেস্টিনেশন এক হয়ে যায়।
আপনারা কি পূর্ব পরিচিত?
শুধু পূর্ব না, বলতে পারেন পূর্ব জন্মের পরিচিত।
পারমিতাকে নিয়ে আমরা প্রথম দিকে খুবই হোপফুল ছিলাম, বাট ওর পারফরমেন্স বলছে অন্য কথা। Anyways, enjoy.
ভালো হচ্ছে পারমিতা, এভাবেই নিজের কাজের উপর ফোকাস থাকেন। কে কি বললো না বললো তাতে খুব একটা পাত্তা দেবেন না।
বাসায় গিয়েছিলেন নাকি সরাসরি এখানে?
না, ফ্লাইট থেকে নেমে সরাসরি এখানে চলে এসেছি।
দর্শক, সময় পেরিয়ে গেছে 1 ঘন্টা। আমাদের 3 ফাইনালিস্ট তাদের 10 আঙ্গুল চালাচ্ছেন দ্রুত। 3 জনের কাজ দেখে হাতের পাঁচের চ্যাম্পিয়ন হবে কে সেটা বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। কে হবে চ্যাম্পিয়ন? শেষ পর্যন্ত যে ভালো ফিনিশিং দিতে পারবে সে থাকবে এগিয়ে।
পারি, তাড়াহুড়ো করো না, সব ভালো হবে। আমি জানি পারি, চাইলেও যে কেউ তোমাকে হারাতে পারবে না। আজ ভেঙে পড়া চলবে না, তোমাকে কনফিডেন্ট থাকতে হবে।
তুমি আসা কি যে খুশি লাগছে। উফ, কতদিন পর তুমি আসলে, বোঝো না ব্যাপারটা?
কি হলো, আদর করছো না যে? এই কি হয়েছে তোমার?
শোনো মিতু, রোমান্স করার মতো অনেক সময় পাওয়া যাবে, তার আগে বলো গয়নাগুলো কোথায়?
আরে মায়ের সাথে কি কথা হয়েছে সেটা তো তোমাকে আমি একটু আগেই ফোনে বললাম।
তার মানে সমস্ত গয়নাগুলো তোমার শাশুড়ির আলমারিতে?
হ্যাঁ।
দেখানো যাবে এখন?
মাথা খারাপ নাকি? যে কোনো সময় মা চলে আসবে। শোনো, মা এখন সবকিছু আমার উপর ছেড়ে দিয়েছে। সুযোগ বুঝে সব গহনা নিয়ে বিক্রি করার নাম করে তোমার সাথে পালিয়ে যাব। বাকি সব ব্যবস্থা তুমি করবে।
ব্যবস্থা? কি ব্যবস্থা?
আরে গহনা বিক্রি করতে হবে না, যে কোনো দোকানে গিয়ে যদি বিক্রি করি তাহলে তো ধরা পড়ে যাব।
চোরাই গয়না কোথায় বিক্রি হয় সে সব কিছুই আমি জানি, সেসব নিয়ে তুমি ভেবো না।
আর কিভাবে পালাবো আমরা সেটা কিছু ভেবেছো?
হুম।
আর বিয়ের কাগজ রেজিস্ট্রি করা, কোথায় গিয়ে থাকবো, এসব ঠিক করেছো?
আরে সব কিছু ঠিক করা আছে, তুমি শুধু গয়নাগুলো আমার হাতে তুলে দিও, তারপর চোখ বন্ধ করে নিও চিরদিনের জন্য।
মানে?
মানে মানে চোখ বন্ধ করে নিশ্চিন্ত হয়ে যেও।
হ্যাঁ, সেটাই তো করতে চাই। আর শোনো না, হানিমুনে কোথায় যাব ঠিক করেছো কিছু?
তো চোখে।
কি?
লাদাখে, লাদাখে খুব সুন্দর জায়গা, চমৎকার জায়গা।
আমি জানতাম যে তুমি আমার জন্য কোনো স্পেশাল ব্যবস্থাই করবে।
করব, তোমার জন্য এমন স্পেশাল ব্যবস্থা করব, বেঁচে থাকলে সারা জীবন সেটা তুমি মনে রাখবে।
আজকে কি কেউ ট্রেন মিস করতে পারে মিস তাসফিয়া? আপনার কাছে কি মনে হচ্ছে?
সম্ভাবনা তো আছে।
কার কথা বলছেন?
কি আবার, যে সব সময় মিস করে।
আমার যা টার্গেট ছিল তা আমি ঠিকঠাকই করেছি। পারমিতার অহংকার এবার মাটির সাথে মিশে যাবে। বাংলাদেশের লোকেরা জানবে ও একটা ডাম, একটা গাধা।
পারি, তুমি মাথাটা ঠান্ডা রাখো, পারবে, তুমিই পারবে। পারি।
তো আমার কাছে তেমন কিছুই নেই যেটা দিয়ে মালাটাকে আমি জোড়া দিতে পারবো। জোড়া দিতে না পারলে তো কোনো লাভই নেই ইরফান, এটা তো পরানোই যাবে না।
পারি, আর কি কোনো উপায় নেই?
আপনার প্রিয় নাটক ও তারকাকে ভোট দিয়ে বিজয়ী করতে ভিজিট করুন দীপ্ত টিভির ফেসবুক পেজ অথবা award.deeptoplay.com।